রাতের অন্ধকারে পুকুরে বিষ প্রয়োগ করে বিপুল পরিমাণ মাছ নিধনের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কুশমন্ডি ব্লকের দেউল গ্রাম পঞ্চায়েতের খুনিয়া ডাঙ্গি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে একটি মাছ চাষের পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল মাছ মেরে ফেলেছে। জানা যায়, দীর্ঘদিন ধরে প্রায় পাঁচ একর জলাশয়ে মাছ চাষ করে আসছেন স্থানীয় বাসিন্দা বাপি সিংহ। তার এই মাছ চাষ প্রকল্পকে কেন্দ্র করে এলাকায় একাধিক বেকার যুবকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছিল। ফলে এই ঘটনায় বিপুল আর্থিক ক্ষতির পাশাপাশি কর্মসংস্থানের ওপর বড়সড় প্রভাব পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছে স্থানীয় বাসিন্দারা। পুকুরের মালিক প্রবানন্দ সিংহ অভিযোগ করে বলেন, রাতের অন্ধকারে কে বা কারা আমাদের পুকুরে বিষ প্রয়োগ করেছে, এতে বিপুল পরিমাণ মাছ মারা গেছে এবং আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে। তিনি আরও জানান, খুব শীঘ্রই এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে।
রাত্রেবেলা কে বা কারা রাতের অন্ধকারে আমার এক পুকুরে পুকুরে বিষ মেরে দিছে।
হুম হুম আচ্ছা।
বিষ মেরে মোটামুটি আমাদের হ্যাচারির সব বুডার মাছ ছিল, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল মাছ মারা গেছে।
হুম হুম কতটা জলাটা?
পাঁচ বিঘা
আচ্ছা, জলাটা কি আপনার নিজস্ব না লিস্টের?
নিজস্ব,
নিজস্ব। আচ্ছা, এতে মোটামুটি কত টাকার আনুমানিক ক্ষতি হয়েছে আপনার?
মোটামুটি সাত আট দশ লাখ টাকা তো হবেই মাছ হবে।
সাত আট দশ লাখ টাকার। আচ্ছা, আপনি কি চান যে আহ, উপযুক্ত যারা শয়তানি করেছে তারা শাস্তি পাক বা আর কিছু?
অবশ্যই যারা এই মানে নিকৃষ্টতম কাজ করছে রাতের অন্ধকারে, এদের চরম মানে চরম কঠিনতম শাস্তি হওয়া দরকার।
হুম আচ্ছা
এরা এই সমস্ত লোক সামনে থেকে করতে পারে না কোনো কিছু, কিন্তু রাতের অন্ধকারে পিছন ফিরে এসব অপকর্ম করছে।
আচ্ছা আচ্ছা, কটার সময় আনুমানিক এই বিষটা দেওয়া হয়েছে আপনার বলে মনে হয়?
মোটামুটি রাত বারোটা এরকম মনে হয়, মোটামুটি সকাল সাড়ে সাতটার দিকে আমরা বুঝতে পারি।
রাত বারোটা। আপনি কখন দেখতে পেলেন? আচ্ছা।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা পরেশচন্দ্র সরকার জানান, এই পুকুরে মাছ চাষের উপর বহু পরিবারের রুজি রুটি নির্ভরশীল। এক রাতের মধ্যে এত বড় ক্ষতিতে তারা গভীরভাবে উদ্বিগ্ন।
এটা মানে ঠিক ভালো নয়, কারণ এতগুলো মাছ ওখানে মারে যা মরে যাওয়া মানে বিশাল ব্যাপার।
কতগুলো মাছ হবে?
কমপক্ষে আমি যেটা শুনলাম, শুনেছি আর কি, তো চল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল মাছ হবে।
হুম হুম
চল্লিশ পঞ্চাশ কুইন্টাল মাছ তো এখানে নয়, প্রচুর মাছ।
হুম
এবং ওই পুকুরগুলো দিয়ে মানে পুকুর থেকে প্রচুর লোক কাজ করে ওই পুকুরের মধ্যে, এবং ওই পুকুরে কাজ করে অনেক লোক ওখানে জীবিকা নির্বাহ করে। আর যারা এটা অন্যায়ভাবে এটা কাজ করেছে, বীজ দিয়ে মাছগুলো মেরে ফেলেছে, এটা মারাত্মক অন্যায় কাজ করেছে, এটা মেনে যান নেওয়া যায় না। আমি ওনাদেরকে বলেছি যে আগামী মানে যদি তোমাদের আইনগত কোনো মানে ব্যবস্থা করা থাকে তোমরা বিষয়টা দেখো, আর যদি কেউ শত্রুতামূলক করে থাকে সেটাও চিন্তা ভাবনা করো কি করতে পারে এটা ব্যাপারে।
আপনারা কি আইনের দ্বারস্থ হবেন?
আইনের দ্বারস্থ এখন ওনাদের সঙ্গে কথা বলতে হবে, যদি ওরা আইনের দ্বারস্থ হয় তাহলে হতে পারে।
ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় আতঙ্ক এবং চাঞ্চল্য ছড়িয়েছে। দোষীদের দ্রুত চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হয়েছে স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের তরফে দ্রুত তদন্ত করে ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের দাবি উঠেছে। কুশমন্ডি থেকে দিলদার আলী প্রতিবেদন, news today.